হ্যালো আলাইকুম প্রবাসী ভাইরা আশা করছি স্যার ভালো ও সুস্থ আছেন আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করবো বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশের টাকার আজকের টাকা সঠিক রেটটি কত টাকার রেট গত এক সপ্তাহের তুলনায় কিন্তু বেশটা বেড়েছে তো চলুন সবাই নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি দেখে জেনে নিই বিভিন্ন দেশের মুদ্রার আজকের টাকার রেট কত বাই ওয়ে বাংলাদেশের বা বাংলাদেশের বাহিরে বিশ্বের কোন প্রান্ত থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা তিয়াত্তর পয়সা সৌদির এক রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা মার্কিন এক ডলার তেইশ টাকা একত্রিশ পয়সা ইউরোপ এক ইউরো পঁয়ত্রিশ টাকা চুরানব্বই পয়সা ইতালিয়ান এক ইউরো পঁয়ত্রিশ টাকা চুরানব্বই পয়সা ব্রিটেন এক পাউন্ড একশো ঊনপঞ্চাশ টাকা বত্রিশ পয়সা সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা এগারো পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার টাকা পঁচিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সত্তর অষ্টাশি সাতাত্তর পয়সা ইউএ এক দেড়হাম তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা অমানি এক রিয়াল একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা বাহারাইন এক দিনের তিনশো পঁচিশ টাকা তেষট্টি পয়সা কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা কুয়েতি এক একদিনের তিনশো আটানব্বই টাকা বাহান্ন পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো টাকা তেরো পয়সা জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট এক আট টাকা ইন্ডিয়ান এক রুপি এক টাকা চল্লিশ পয়সা প্রবাসী ভাইরা এই ছিল আজকের দিনের টাকা রেট টাকার রেট প্রতিদিনই ওঠানামা করে টাকার রেটের সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন